এই nochiketaর কথায় তাহলে কি দুর্গাপূজা বন্ধ করে দেওয়া হবে? আজকের প্রতিবাদের ভাষাই হারিয়ে ফেলেছে ভাই, প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলেছে। কি ভাষায় যে প্রতিবাদ করবে nochiketa বুঝতে পারছে না, মাথা কাজ করছে না, মাথার সমস্যা এসে গেছে। একটা ছোট স্ক্রিপ্ট সে দেখে দেখে বলছে যে মা দুর্গা তুমি এসো না। কেন ভাই, মা দুর্গা কি করেছে? আজকে ভাবুন আপনারা, বিচার করুন। ইতিপূর্বেই অনেকেই বলেছেন যে কলকাতায় ঘটে যাওয়া এই নৃশংস জঘন্য ভয়ঙ্করতম এই ধর্ষণের ঘটনা, এটাতে সবাই প্রতিবাদ করলেও ওই যে প্রতিবাদী কণ্ঠ, প্রতিবাদী শিল্পী nochiketa, nochiketa তো কই কখনো কোনো এখনো পর্যন্ত প্রতিবাদ করেনি। অবশেষে nochiketa প্রতিবাদ করলো। মনে রাখবেন, যারা প্রতিবাদী কণ্ঠ, যারা প্রতিবাদ করতে জানে, তারা কিন্তু চুপ করে থাকবে না, তারা প্রতিবাদ করবেই। অবশেষে মুখ খুলল nochiketa। একটা ছোট্ট স্ক্রিপ্ট হয়তো নিজে লিখেছেন কিংবা কেউ হয়তো লিখে দিয়েছে, সেই স্ক্রিপ্টটা দেখে দেখে বলছে আর বারবার তার তো উল্লেখ করছে, মা দুর্গা তুমি এসো না। <laughs> মা দুর্গাকে আসতে বারণ করছে। আজকের বিষয়টা একটা মজার ইন্টারেস্টিং বিষয় যে যাই কিছু হোক না কেন, ঠিক কিন্তু সেই তীর বেঁকে ঠিক সনাতনী হিন্দুদের দিকেই আসবে। কেন? সনাতনী হিন্দুদের দিকে, তাদের দিকে ঢিল ছুড়লে, তাদের দিকে তীর গেলে তাহলে আপনি নিরপেক্ষ। নিরপেক্ষ মানে কোনো পক্ষপাতিত্ব না করা, এটা নয়। বর্তমানে নিরপেক্ষ মানে সনাতনীদের বিপক্ষে বললেই নিরপেক্ষ হয়ে যাবে, হিন্দুদের বিপক্ষে বলাকেই নিরপেক্ষ বলা হয়। নিরপেক্ষতার নতুন পরিভাষা বা নিরপেক্ষতার নতুন সংজ্ঞা, ডেফিনেশন এটাই যে সনাতনী হিন্দুদের বিপক্ষে বললেই ওটাকেই নিরপেক্ষতা বলে। এটা নয় কোনো পক্ষপাতিত্ব না করে কথা বলা, সঠিকভাবে বিচার সিদ্ধান্ত নিয়ে কথা বলাকে নিরপেক্ষতা বলে, এটা নয়। সেই সংজ্ঞা বা সেই পরিভাষা বর্তমানে পাল্টে গেছে। আপনারা জানেন পূর্বে এই nochiketa ভগবান রামচন্দ্রকে নিয়ে প্রশ্ন তুলেছিল। রামচন্দ্রের অপমান করেছে কিরকম, যে দশরথকে প্ল্যানচেটে ডাক না শালা, দশরথ এরকম ভাবে বলছে গানের মধ্যে, ডাকশালা দশরথকে প্ল্যানচেটে, দশরথকে প্ল্যানচেটে ডাকনা শালা, রামের জন্ম কোথায় সে দশরথ বলতে পারে, সেটা কলকাতায়, ধর্মতলায় নাকি কিষ্কিন্ধায়, এইরকম ধরনের কথাবার্তা রামের জন্মভূমি নিয়ে প্রশ্ন সংশয় তুলছে। আচ্ছা, আবার এবার দেখুন কলকাতার ঘটনা, এই ঘটনাটা আমরা সবাই জানি, কিন্তু সেই ঘটনার প্রতিবাদ করতে গিয়ে তিনি মা দুর্গাকে বলছে এসো না। একটা ছোট্ট স্ক্রিপ্ট, সেটা মুখস্থও করেনি, তো দেখে দেখে বলছে, কে লিখিয়ে দিয়েছে জানি না, কার কাছ থেকে ধার করে এনেছে। ওই যেরকম কিছু কিছু ওই ভারতবর্ষের সেকু মাকু, সেকুলার মার্ক্সবাদী, যারা রাশিয়া থেকে স্টেলিন, লেনিন, কার্ল মার্কস তাদের থেকে চিন্তাধারা মতাদর্শ ধার করে আনে, ওই রকম nochiketa কারোর থেকে কি ধার করে একটা স্ক্রিপ্ট লিখে দেখে দেখে বলছে মা দুর্গা তুমি এসো না, মা দুর্গা এসো না। কেন?
সমস্যা হয়েছে প্রতিবাদের কি আর ভাষা খুঁজে পাওনি তুমি? প্রতিবাদের কি আর কোনো ভাষা খুঁজে পাওয়া যায়নি? মা দুর্গাকে আসতে বারণ করছে। যা কিছু হোক, এই সনাতনীদের উপর অ্যাটাক, সনাতনী হিন্দুদের উপর আক্রমণ, কেন মা দুর্গা আসবে না কেন? মা দুর্গা কেন আসবে না? পূর্বে এই যে সামনে তো দুর্গা পূজা, দুর্গা পূজায় আপনারা চিন্তা করুন, মহিষাসুরকে যখন মা বধ করেছিল, মহিষাসুরের সেই প্রচণ্ড পরাক্রমে স্বর্গ মর্ত পাতাল যখন কম্পিত হচ্ছে, সমস্ত দেবতারা যখন পরাজিত হয়ে গেছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও ব্যর্থ, সেখানে মা দুর্গা এসে সেই নারী শক্তি, আদ্যা শক্তি মহামায়া, সেই নারী শক্তি স্বরূপা সেই মা এসে মহিষাসুরকে বধ করে দিল। আর এখানে মাকে আসতে বারণ করছো তুমি কেন? যুগ যুগ ধরে এই সমস্ত অনাচারী, ব্যভিচারী, পাপাচারী দৈত্য দানবদেরকে বধ করার জন্য মায়ের আবির্ভাব হয়েছে। মা চণ্ডীতে বলেছে, ইথিয়াম যদা যদা বাধা দানবোত্থা ভবিষ্যতি তদা তদা অবতীর্যাহম করিষ্যামি অরি সংশয়ম। চণ্ডী 11 নম্বর অধ্যায়। মা বলছে, যখন যখন এই পৃথিবীতে দৈত্য দানবদের এইরকম আবির্ভাব হবে, আমি আবির্ভূতা হয়ে তাদেরকে আমি বধ করে দেবো, ধ্বংস করে দেবো, বিনাশ করে দেবো। মনে নেই আপনাদের? সেই চণ্ডীতে উল্লেখ রয়েছে, নিশুম্ভ নিশুম্ভকে বধ করে দিয়েছে মা, চণ্ডমুণ্ডকে বধ করেছেন যিনি রক্তবীজকে বধ করে দিয়েছেন। আজকের এই দিকে দিকে রক্তবীজের বংশধররা রয়েছে, এদের বধ করার জন্য অবশ্যই অবশ্যই মা দুর্গার আসার প্রয়োজন রয়েছে, আবির্ভাব হওয়ার প্রয়োজন রয়েছে। আজকের যখন এই পৃথিবী ভারাক্রান্ত, দিকে দিকে এই ধরনের ধর্ষকরা ঘুরে বেড়াচ্ছে, দিকে দিকে অন্যায়, অবিচার, অত্যাচার, ব্যভিচার, পাপাচার, মানুষ প্রতিহিংসার মধ্যে দিয়ে রয়ে চলছে। এই জগৎ যখন, এই বিশ্ব যখন অশান্তময় পরিস্থিতি, হিংসা, হানাহানি, মারামারি, কাটাকাটি, ভেদাভেদ তৈরি হয়েছে, যেহেতু যুগে যুগে মা দুর্গা এই আদ্যাশক্তি মহামায়া, তিনি অসুর দৈত্য দানবদের বধ করেছে, কেন মা দুর্গা আসবে না কেন? এইগুলো আপনাদের প্রতিবাদ করতে হবে। আপনারা প্রতিবাদ করেন না বলে, এই সনাতন হিন্দুরা আপনারা বলেন না বলে এরা বেশি পেয়ে বসে। তাই এদেরকে এত মাথায় চড়তে দিলে হবে না, প্রতিবাদ করতে হবে। সে যেই হোক, যেই হোক, আমার ধর্মের বিরুদ্ধে বললে প্রতিবাদ করতে হবে। সে কোনো নেতা হোক, কোনো মন্ত্রী হোক, সে যে কোনো পলিটিক্যাল পার্টি হোক না কেন, প্রতিবাদ করতে হবে। আগে আমার ধর্ম, তারপরে দেশ, তারপরে পলিটিক্যাল কোনো পার্টি। অতএব আমার ধর্মের বিরুদ্ধে যারা বলবে তাদেরকে অবশ্যই বলতে হবে আমাদেরকে। অতএব আপনারা উঠুন, বলুন, গর্জে উঠুন, প্রতিবাদ করুন। মা দুর্গা কেন আসবে না? মা দুর্গা আসুক। এই সমস্ত অনাচারী, পাপাচারী, ব্যভিচারী এদেরকে বিনাশ করে দিক। এদের বিনাশের জন্য অতি অবশ্যই মা দুর্গার আসার প্রয়োজন রয়েছে।
আপনারা কি বলেন, মা দুর্গার আসার প্রয়োজন নেই? দুর্গাপুজো কি তাহলে বন্ধ করে দেবো? এই nochiketaর কথায় তাহলে কি দুর্গাপুজো বন্ধ করে দেওয়া হবে? আজকের প্রতিবাদের ভাষাই হারিয়ে ফেলেছে ভাই, প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলেছে। কি ভাষায় যে প্রতিবাদ করবে nochiketa বুঝতে পারছে না, মাথা কাজ করছে না, মাথার সমস্যা এসে গেছে। একটা ছোট স্ক্রিপ্ট সে দেখে দেখে বলছে যে মা দুর্গা তুমি এসো না। কেন ভাই, মা দুর্গা কি করেছে? আজকে ভাবুন আপনারা, বিচার করুন, আপনারা কমেন্টে জানান বিষয়গুলো। আজ এই পর্যন্ত এখানেই সমাপ্ত করলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।